ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এবার অন্যান্য খবরাখবরে। সামনে রয়েছে 2024 লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটি রাজনৈতিক দল মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। বলা যায় প্রচার প্রসারে এবার প্রত্যেকটি রাজনৈতিক দল ঝাঁপাচ্ছে। সেক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বামেরাও এবার সরব হয়েছে এবং বামেদের ক্ষেত্রে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পাশাপাশি একাধিকবার লক্ষ্য করা গেছে যে প্রচার প্রসারে তারা এবার মাঠে নেমেছে। তবে সেক্ষেত্রে এবার আজকেও লক্ষ্য করা গেছে যে রাবার চাষি, সেই রাবার চাষিদের বিভিন্ন যে সমস্যা রয়েছে তাদের সমস্যা নিয়ে মিছিল করা হয়েছে এবং এই মিছিলে যারা রাবার চাষিরা রয়েছেন প্রত্যেকে আজ উপস্থিত হয়েছেন। ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সমিতির উদ্যোগে আজ এই মিছিল করা হয়েছে এবং পুনঃ প্যারাডাইস চৌমুহনীতে আজকে এই মিছিল করে তারপর বলা যায় পুনঃ প্যারাডাইস চৌমুহনীতে তারা একটি সভা করেছে। তবে এই Agartala রাজপথে মিছিল এবং প্যারাডাইস চৌমুহনীতে আজকে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। তবে এক্ষেত্রে সংশ্লিষ্টরা কি বলছেন শুনবো।
আমরা ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সমিতি সারা ভারত কৃষক সভা অনুমোদিত। আজকে আমাদের 13 দফা দাবিতে আমাদের মিছিল এবং সভা সংগঠিত করব। মূল উদ্দেশ্য হচ্ছে রাবারকে কৃষি ফসল হিসেবে ধরতে হবে, আর ইন্দো এশিয়া মুক্ত যে বাণিজ্য চুক্তি কেন্দ্রীয় সরকার করেছেন তা বাতিল করতে হবে, রাবারের মূল্য বৃদ্ধি করতে হবে, একটা নির্দিষ্ট দাম ন্যূনতম 300 টাকা প্রতি কেজি রাবারের দাম করতে হবে। এই সহ আমাদের 13 দফা দাবিতে আমরা রাবার চাষিরা, ত্রিপুরা রাজ্যের রাবার উৎপাদক সমিতি আমরা এই মিছিল সংগঠিত করব। তার কিছুক্ষণ পরে আমরা এখানে সভা সংগঠিত করব। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আপনার পরিচয়টা?
আপনার নামটা? আমার নাম সুদীপ দেবনাথ, সেক্রেটারি ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সম্পাদক।
কি আমি কি?
আপনারা শুনলেন ত্রিপুরার রাবার উৎপাদক সমিতির সম্পাদক কি বলেছেন। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় আজ যারা রাবার চাষিরা রয়েছেন তাদের বিভিন্ন সমস্যাগুলিকে তুলে ধরার জন্য তারা আজকে এই মিছিল সংগঠিত করেছে এবং সেক্ষেত্রে রাবারের যে মূল্য বৃদ্ধি করা এর পাশাপাশি একাধিক সমস্যা তারা তুলে ধরেছেন আজ এবং এই সমস্যাগুলিকে মাথায় নিয়ে এবার বলা যায় মিছিল করেছে এবং এই মিছিল পুনঃ প্যারাডাইস চৌমুহনীতে একটি সভা করা হবে বলেও তারা জানিয়েছেন। তবে এই সভায় কিন্তু তারা বিস্তারিতভাবে তুলে ধরবেন এবং ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সমিতির তরফ থেকে আজ সারা ভারত কৃষক সভা সমিতি অনুমোদিত এই মিছিল আজ সংঘটিত করা হয়েছে। আজ ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সমিতির তরফ থেকে একটি মিছিল সংঘটিত করেছে Agartala রাজপথে এই মিছিল সংঘটিত হয়েছে। এছাড়াও প্যারাডাইস চৌমুহনীতে আজ একটি সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভার মাধ্যমে তাদের যারা রাবার চাষিরা রয়েছেন তাদের রাবার চাষিদের বিভিন্ন সমস্যা নিয়ে আজ তারা তুলে ধরেছেন। পাশাপাশি বলা যায় যে সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনকে মাথায় রেখে এবার তারা প্রচারে প্রসারে নেমে পড়েছেন এক প্রকার বলা যায়। তবে সেক্ষেত্রে যে রাবারের মূল্য এবং রাবারকে যে আগামী দিনে কৃষিজ ফসল হিসেবে তুলে ধরা হয়, পাশাপাশি রাবারের মূল্য বৃদ্ধি করা সহ একাধিক বিষয় সম্পর্কে তারা আজ তুলে ধরেছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।